কি ও একটা ধরা খাইছি, ও কি ধরা, যে কয়জনে দেখছে সবাই কইছে চার মন হইব, অন মাইপা দেখি আড়াই মন, একেবারে ধরা, এবারটা ধরা খাইছে। আমিও বলি আসলে কাকু আপনি একেবারে আসলে আপনি ধরা খাইছেন, কারণ একে তো গোস্ত কম হইছে, দ্বিতীয়ত কোরবানিরও সোয়াব হইছে না, তো আপনি ধরা খাইছেন না তো কে ধরা খাইছে? কথা বুঝছেন না? আপনি একেবারে ঘুরে ধরা, আপনি একশো একশো ধরা, সবই তো শেষ। আমার আল্লাহ লেগে হইলো না, আমিও আমার টার্গেট মতো গোস্ত, তো আমি তো একেবারে ফুরে ধরা খাইলাম। এমন ধরা না খাওয়া উচিত। প্রত্যেক যুগে আমি আল্লাহ তাআলা কোরবানির হুকুম দিয়েছি, মনে আছে তো এই কথাটা? আল্লাহ বলেন কেন দিচ্ছি? সর্বযুগে আমি আল্লাহ কোরবানির হুকুম কেন দিলাম? আল্লাহ বলেন লিয়াযকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ বলেন সর্বযুগেই কোরবানির হুকুম দিয়ে আমি আল্লাহর ইচ্ছা বান্দারা, আমার বান্দারা আমি আল্লাহর জিকির করবে, আমার নাম নেবে, আমার নাম স্মরণ করবে, এটাই আমার উদ্দেশ্য, এটাই আমার। পুরা গরুটা ছাগলটা বান্দা পুরাটা তুই নে, আমার কোনো আপত্তি নাই, শুধু ওই যে কোরবানির টাইমে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবি বান্দা, এটা বললেই আমি খুশি। তুই যে আমার নাম নিবি ওইটাই আমার পাওয়া। লিয়াযকুরুসমাল্লাহ, আমি আমার নামটা শুনতে চাই, আমার নাম শুনবো আমি, আমার নাম বলবে আমার বান্দা, এটাই আমার মজা, এটাই আমার স্বাদ, এটাই আমার আকাঙ্ক্ষা, এটাই আমার ইচ্ছে। আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। কেন আল্লাহর নাম নিবে? আল্লাহ বলেন আমার নাম নিবা না কেন? ছাগল আর কুকুর, বিড়াল, গরু, তো কুকুরও চার পাওয়ালা, ছাগলও তো চার পাওয়ালা, গরুও তো চার পাওয়ালা, বিড়ালও তো চার ঠ্যাংওয়ালা। তা আল্লাহ বলেন সবই তো আমারই, তা আমি যে এর থেকে গরু, ছাগল, ভেড়া, বকরি, ওট, দুম্বা, মহিষ এগুলো যে আমি তোমারে খাওয়ার অনুমতি দিছি, জবাইয়ের অনুমতি দিছি, হালাল করছি, তো এটা আমি ছাড়া আর কে সিদ্ধান্তটা দিছে? জাতিসংঘ, প্রধানমন্ত্রী, পৃথিবীর কোন রাষ্ট্র, শুধুই কে? তো আমার নাম নিতা না কার নাম নিবা? কি মজার কথা না? আল্লাহ বলে আমার নামই তো নিবা, এগুলো হালাল তো করছি শুধুই আমি, আমি তো।
বাহিমাতিল আনআম। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, অতএব শোনো, তোমাদের ইলাহ মাবুদ কেবলই একজন, তিনি আমি আল্লাহ। ফালাহু আসলিমু, অতএব শুধুই কেবল আল্লাহর আনুগত্য করো। কার? ওয়াবাশশিরিল মুখবিতিন। এবার আল্লাহ বলে, নবী, যত লোক আমার অনুগত হবে, বিনয়ী হবে, আমার হুকুম মেনে নিবে, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। আল্লাহ বলেন, আমার অনুগত বান্দার একটা নমুনা বলি, আল্লাযীনা ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা আমি আল্লাহর নাম শুনলে তাদের অন্তর কেঁপে ওঠে, আল্লাহর নামে কাইপা ওঠে দিল অন্তর। আল্লাহ বলেন, বন্ধু, এদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, যেই কোনো বিপদে যারা মজবুতভাবে ধৈর্য ধরে আমার দিকে তাকিয়ে থাকে, আমার রহমতের আশা করে, আল্লাহ বলেন তাদেরকেও জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। ওয়াল মুকিমিস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ যারা ঠিক ঠিক মতো আদায় করে, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং যারা আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় খরচ করে, দান করে, সাদাকা করে, যাকাত দেয়, কোরবানি দেয়, ফিতরা দেয়, অসহায়কে সহযোগিতা করে, দিতে থাকে, আল্লাহ বলেন বন্ধু তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, আল্লাহ বলেন শুনেন ও বান্দারা শোনো, কোরবানির জন্য যে কোনো প্রাণীকে যখন নির্ধারণ করা হয়, সবগুলোকে আমি আল্লাহ আমার নিদর্শন বানায়া ফেলি। মানে যখনই সিদ্ধান্ত হয় এই গরু, এই ছাগল, এই ভেড়া, এই বকরি, এই মহিষ, এই উট, এই দুম্বা, এটা আমি কোরবানি দেব, আল্লাহ বলেন সাথে সাথে এটা আমার নিদর্শন হয়ে যায়, আমার হয়ে যায়, আমার। লাকুম ফিহা খাইর, আল্লাহ বলেন আর এই কোরবানির প্রাণীর মধ্যে, কোরবানি করার মধ্যে তোমাদের জন্য রয়েছে শুধুই কল্যাণ, শুধুই কল্যাণ, শুধুই নেকি, নেকিয়ে নেকি, নেকিয়ে নেকি, এক পয়সারও কোনো লস নাই, কোনো কি নাই, লস, লস। কি ও একটা দরা খাইছি, ও কি দরা, যে কয়জনে দেখছে সবাই কইছে চার মন হইব, অন্যায় দেখি আড়াই মন, একেবারে দরা, এবারটা দরা খাইছি। আমিও বলি আসলে কাকু আপনি একেবারে আসলে আপনি ধরা খাইছেন, কারণ একে তো গোস্ত কম হইছে, দ্বিতীয়ত কোরবানিরও সোয়াব হইছে না, তো আপনি ধরা খাইছেন না তো কে ধরা খাইছে? কথা বুঝছেন না? আপনি একেবারে ঘুরে ধরা, আপনি একশো একশো ধরা।
সবই তো শেষ আমার, আল্লাহ লেগে হইল না, আমিও আমার টার্গেট মতো গোস্ত তো আমি দেখ করে পুরে ধরা খেলাম, এমন ধরা না খাওয়া উচিত। আল্লাহ বলেন এটা পুরাটার মধ্যেই তোমাদের জন্য নেকি নেকি। সুবহানাল্লাহ, কোনো কি নাই, ধরা নাই, কোনো লস। বিকুল্লি শাআরাতিন হাসানা, নবী বলছেন পশমে পশমে নেকি, পশমে পশমে। সুবহানাল্লাহ। রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়বার আগেই আরশে আজিমে আল্লাহ তাআলা গ্রহণ করেছেন। কি পরিমাণ নেকি! ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা। আল্লাহ বলেন আবারও বান্দা, অতএব যেহেতু কোরবানির মধ্যে নেকি নেকি, অতএব তোমরা প্রত্যেকেই সারিবদ্ধভাবে একটার পর একটা প্রাণী যখন জবাই করা হয়, তোমরা শুধু আমি আল্লাহর নাম নাও, আমার নাম নাও, আমার জিকির করো। সবাই বলো আল্লাহু আকবার, আবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দা এটা বললেই আমি খুশি, এটা বললেই খুশি। এই জন্য কোরবানির মধ্যে ভাইয়া গরু কিনতে, গরু বাইতে আনতে, বাড়িতে আনার পরে এরপরে দিয়া জবাইয়ের সময়, কোরবানির সময় সর্বাবস্থায় যুবক ভাইদেরকেও বলি, মূল মাকসাদ হলো আল্লাহর নাম। কার নাম? আর আমরা এটারে উল্টাইয়া আমাদের ছেলেরা এই গরুর লগে ছাগলের লগে শুধু সেলফি তোলে। গরুর সাথে ছাগলের সাথে গরুর লেজ আর আমি, গরুর কান আর আমি, গরুর শরীর আর আমি, সেলফি তুলে তুলে ফেসবুকের মাধ্যমে দেশবাসীকে জানায় যে সম্মানিত দেশবাসী, এই আমরা দুই গরুকে কেমন দেখা যাইতেছে দয়া করে কমেন্টস করে জানাবেন। আমরা দুই ছাগল একত্রে দাঁড়াইলাম, উভয় ছাগল কেমন লাগতেছে একটু জানাইলে খুশি হতাম। আমার তো বড় মোবাইল নাই, বাকি আমার পক্ষ থেকে কেউ জানাইয়েন, হুজুরে বলছে উভয় ছাগল দারুণ লাগতেছে। একটা চার ঠ্যাংওয়ালা ছাগল আর একটা দুই ঠ্যাংওয়ালা ছাগল, এই ছয় ঠ্যাং মিলে দুই ছাগল অসাধারণ, সেরকম লাগতে আছে, একেবারে দারুণ লাগতে আছে, পরিষ্কার ছাগল মনে হইতেছে আপনাকে দুজনের। গরুর সাথে গরু, ছাগলের সাথে ছাগল, দারুণ মানাইছে। অতএব এমন ছাগল না হওয়া ঠিক কিনা বলেন না? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর নাম না, আল্লাহর নাম না। ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, ফাকুলু মিনহা। বাহ, এবার কি মজার কথা। আল্লাহ বলেন জবাই করার পরে যখন প্রাণীর গোশত তোমরা ছিলেছ, নিয়েছ, এবার আল্লাহ রব্বুল আলামিনকে বান্দা যেন বলে, আল্লাহ গরু তো কিনলাম আপনার জন্য, জবাই করলাম আপনার জন্য, গোশত নিলাম আপনার জন্য, এখন কি করব আল্লাহ? আল্লাহ বলেন ফাকুলু মিনহা, আমার বান্দা তুমি খাও। আতইমুল কানিআ ওয়াল মুতার, আর আল্লাহ বলেন ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতার, যে চায় না অথচ দুর্বল, আত্মমর্যাদার কারণে আত্মসম্মানের কারণে বলে নাই কাউকে, কিন্তু তুমি জানো, খোঁজ নাও, এমন লোকও আছে অভাবী, আল্লাহ বলে তাদেরকেও দেও, তাদেরকেও খাওয়াও। ওয়াল মুতার, এবং যে হাত পাতছে ভিক্ষুক তাকেও দাও। তাহলে যে হাত পাতে তাকেও দাও, যে হাত পাতে নাই তবে দুর্বল বলে নাই তাকেও তুমি কি করো, খাওয়াও, তুমি নিজেও খাও, তুমি নিজে। সুবহানাল্লাহ। আমাদের অভ্যাস, গরিবকে যারা চায় দুই টুকরা গোস্ত দিবার আগে আঠারো টুকরা কথা কয়, আঠারো টুকরা। এডির অভ্যাস এরুম, এডির ব্যবসা, এডি করতে আইসে সিরিয়ালে, এডি নিয়ে হোটেলে বেচ চালাইব, তারপরে দিয়া এডি এইভাবে দলে দলে আইসে কেন? তুই বেটা দিস না বেটা, তুই এক টুকরা গোস্ত দিস না, তুই খা বেটা। এক টুকরা গোস্ত দেওয়ার আগে এতগুলো কথা বললি কেন বেটা? কথা বলেন না কেন? এটা এতগুলো কথা বলার কি দরকার ছিল? এত বেলা তুমি দিও না, তোমার মতো বখিল না দিলে আল্লাহর বান্দা মরত না। কথা বোঝেন নাই? তাহলে গোস্ত দিলেন এক টুকরা, কথা কইলেন আঠারো টুকরা, এটা কোন ধরনের কথা? এটা উচিত না। এটা কি না? এতে হোটেলে বেচক, নইলে সান্দের দেশে বেচক, নইলে মাটির তলে বেচক, আপনার সমস্যা কি? আপনারে আল্লাহ বলছেন তুমিও খাও, অভাবীকেও দাও। আল্লাহ হুকুম করছে কিনা? আচ্ছা, যদি আপনি সুন্দর করে জবাই দিয়া সারলে, হ্যাঁ, চামড়া টামড়া সিল্লা সারলে যদি ফেরেস্তা আইসা কেরান দিয়া উড়াইয়া নিত গা, আপনি যে আপনি বেটকি দিয়ে থাকবেন, ও মা মা মামা এটা কি, ঠিক কিনা বলেন না কেন? আপনি তো তখন এমনি আইস দিয়ে চাইয়া থাকলেন, হইলে তখন কিনলেন হইলে। আল্লাহ তাআলা তো এটা করেন নাই। আল্লাহ বলছে তুমি খাও, অভাবীকেও দাও। কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বলে আমি তোমাদের অধীনস্থ করেছি এই প্রাণীগুলোকে কোরবানির জন্য, খাওয়ার জন্য, শুধুই তোমার উদ্দেশ্য তোমরা আমার শুকর আদায় করবে। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহ বলেন শেষ আয়াত, এটা আমি এমনি বলি আর কি, আমি যেন আল্লাহকে বললাম আল্লাহ আচ্ছা ঠিক আছে আমি খাবো, মানুষেরও খাওয়ামু, কইলাম তো খাওয়ামু, আমনে যে একটা কষ্ট করে আল্লাহ আমনের লেগেই তো আনছি, পঞ্চাশটা গরু চাইয়া গরুটা কিনছি, আপনি দুইটা টুকরা নেন না, আপনার জন্যই তো কোরবানি। আল্লাহ বলেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, না বান্দা তোমার কোরবানির গোশত আমার মোটেই লাগবে না, রক্ত আমার মোটেই লাগবে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, গোশত পুরাটা তুমি নাও, দিল পুরাটা আমারে দাও, দিল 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 আমাকে দাও, গোশত তুমি নাও, তাকওয়া দাও আমাকে, গুনাহমুক্ত গুনাহমুক্ত আমার বন্দিগি ওয়ালা। কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। আবারও বলে আল্লাহ বলেন, আবারও বলছি বান্দা, কোরবানির এই প্রাণীগুলো তোমাদের অধীনস্থ করে দিয়েছি আমি রব্বুল আলামিন। কেন জানুনি? লিতুকাব্বিরুল্লাহ, তোমরা সব আল্লাহু আকবার বলবা, এই জন্য আমার তাকবীর দিবা, আমার তাকবীর বলো, বলো আল্লাহু আকবার। লিতুকাব্বিরুল্লাহ, আমার বড়ত্ব আমার তাকবীর বলবে, এই জন্য তুমি গরু জবাই করবে আমার নাম নিবে, ছাগল জবাই দিবে আমার নাম নিবে, বারবার বলবে আল্লাহু আকবার আলা মা হাদাকুম। কেন বলবা আমার নাম? আমি তো তোমাকে হেদায়েত দিয়েছি, ঈমান দিয়েছি, ইসলাম দিয়েছি, আখিরি নবী দিয়েছি, কোরবানির বিধান দিয়েছি, হালাল করে দিয়েছি। অবাশশিরিল মুহসিনিন। সর্বশেষ আল্লাহ বলেন, বন্ধু যত লোক নেক আমলওয়ালা, সবগুলো নেক আমলওয়ালাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। আলহামদুলিল্লাহ। সর্বশেষ কথা হলো তাকওয়া। সর্বশেষ কথা কি? গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত জীবন, হালাল টাকা, হালাল জিন্দিগি, আল্লাহর ইবাদতের সাথে জীবন, আল্লাহর বন্দিগির সাথে জীবন, তাইলে গিয়া কোরবানি কবুল হবে। কোরবানির গরু, কথাটা মনোযোগ, শেষ কথাটা শোনেন। কোরবানির গরু কিনতেন গিয়া আপনি জোহর পড়লেন না, আসর পড়লেন না, মাগরিব পড়লেন না, এশা পড়লেন না, কোরবানির দিন আড্ডি কোবাইতেন গিয়া আমনে জোহরও পড়লেন না, আসরও পড়লেন না, মাগরিবও পড়লেন না, এরপরে যদি আপনি আইসা এই মসজিদের মাইকে আইও কন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিছি, আমরা বুঝি চিরা খাই কেন? আমরা বুঝি না।
হ্যাঁ, আমরা বুঝি সিরিয়ানি খাই, আমরা ভাত খাই, কথা বলেন না কেন? হ্যাঁ, উনি মনোযোগ দিয়ে কোরবানি দেয়, এটা কোরবানি তো খামখেয়ালি না। আরে এইটান জোর আসর কত আইয়ে যা, হ্যাঁ এটা একটা কোরবানি, এটা খামখেয়ালি নাকি?
কোরআনে মনোযোগ,
এটা একটা মনোযোগী কোরবানি, মনোযোগ দিয়ে এটা কোরবানি দিতে আছে।
মনোযোগ
জোহরও গেছে, আসরও গেছে, মাগরিবও গেছে, মানে হিসাব হইলো এরম কত শনিবার কত রবিবার কত নামাজ গেছে আইছে, হ্যাঁ আর কোরবানি করে।
মসজিদে নয়।
আপনার এই হুয়াদের কোরবানি আল্লাহ চায় না। আল্লাহ বলছে আমি তাকওয়াওয়ালা কোরবানি চাই। কি কোরবানি বলেন? অতএব কোরবানি যেন আল্লাহর হুকুম বন্দিগি না ছুটায়, বলেন ইনশাআল্লাহ। কোরবানি যেন হারাম টাকা থেকে না হয়, কোন রকম সুদের টাকা, ঘুষের সব দোষ শুধু সুদখোর করলে হইতো না, ওই ওজনে প্রতিদিন বাজারে যেতে বেটা কম দেয় তেও সিটার, কথা বুঝেন না? হ্যাঁ, মাল হইল তিন নাম্বার, তে কয়টা এক নম্বর না, শুধু জাপান থেকে ডাইরেক্ট আমরা বাইক ফেলাইছে, একটা ডাইরেক্ট জাপানতে পড়ছেন। এ জাপান মানে এক নম্বর উর্ফি দিয়া। এই মিথ্যুক কথা বলেন, এটাও অবৈধ উপার্জনকারী, ঠিক কিনা বলেন? যেই কোন রকমের ধোকাবাজ অবৈধ উপার্জনকারী তার কোরবানি হবে না। হারামের সুদের টাকা হোক, ঘুষের টাকা হোক, কিস্তির টাকা হোক, লোনের টাকা হোক, ওজনে কম দিয়া বাটপারি কইরা, মিথ্যা বইলা, সিটারি কইরা, ছিনতাই করে অবৈধ উপার্জন করে যেই কোনো হারাম টাকায় কোরবানি দিলে কোরবানি হবে না, হবে না, হবে না। লগে যারা শরিক থাকবে তাদের কোরবানিও হবে না, একেবারে দৈন্তান্ন কেন না, কোনো মর্দিনান্ন না, দৈন্তান্ন কোন সাবধান হবে না। এই জন্য আমি সবসময় বলি, করোনার রুগী করোনার সময় বলছিল তিন ফুট দূরে থাকুন, হ্যাঁ আমি বলি হারাম খোরের টাকা থেকে একশো ফুট দূরে থাকুন। দুইশো, রাশেদে কইছে দুইশো, যা দুইশো যা। এতক্ষণ পর একটা কথা কইছে, এই কথাটা হালাই কেন? ঠিক আছে যান, দুইশো ফুট দূর থেকে, দুইশো ফুট দূরে থাকুন। অর্থাৎ সে তারে কইবেন হারাম করে সুদ করে অবৈধ উপার্জনকারীর টাকাওয়ালা, তুই আমার কোরবানির গরুর দিকে নিঃশ্বাসও হালাইস না, এদিকে ফিরেও চাইস না তুই, তাহলে আমার কোরবানির ক্ষতি হইব। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমিন। আজকের এই সুন্দর মজমা আল্লাহ তাআলা কবুল করেন, নওজোয়ানদেরকে আল্লাহ তাআলা ঈমান দান করেন, উত্তম আখলাক। ভাইয়া দুইটা ওয়াদা করছিলাম, মনে আছে কি? একটা হলো ফজরের নামাজ পড়বা, বাকি চার ওয়াক্ত না পড়বা।
মানে বাকি চার ওয়াক্ত পড়বা, ফজরের জন্য হিম্মত করলা, আল্লাহ তৌফিক দেন। আর নারীর ফাঁদে নারীর ছবি, নাচ, জিনা, ব্যভিচারের দৃশ্য, সারা রাত উলঙ্গ ছবি, আল্লাহর দোহাই ভাইয়া ছেড়ে দাও, কমায় দাও, দেখবা দিলে ভালো লাগবে। আল্লাহ তাআলা তৌফিক দেন, কবুল করে, আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।